Oh, there he goes. <laughs>
Cricket match চলাকালে ড্রেসিংরুম বা ডাগআউটে মোবাইল ফোন ব্যবহারের অনুমতি নেই। অথচ ইংলিশ কাউন্টি ক্রিকেটে মোবাইল ফোন পকেটে নিয়েই ব্যাটিংয়ে নেমে পড়লেন ল্যাঙ্কাশায়ারের পেসার Tom Bailey. আর রান নিতে গিয়ে পকেট থেকে পড়ে যায় সেই ক্ষুদ্র যন্ত্রটি। ইংল্যান্ডের কাউন্টি ম্যাচে দশ নম্বরে ব্যাট করতে নেমেছিলেন বেইলি। ম্যাচের একশো চোদ্দতম ওভারের ঘটনা। জোরসোর করা বলে দ্বিতীয় রান নিতে গিয়ে নন স্ট্রাইক প্রান্তে পৌঁছাতে আচমকাই তার পকেট থেকে একটি মোবাইল ফোন মাটিতে পড়ে যায়। এ সময় ধারাভাষ্যকারদের বলতে শোনা যায়, বেইলির পকেট থেকে কিছু একটা পড়ে গেছে, ওটা কি মোবাইল ফোন? cricket মাঠে মোবাইল ফোন নিয়ে খেলতে নামার ঘটনা এটাই প্রথম কিনা তা জানা না গেলেও cricket বিশ্বে ক্রিকেটারদের পকেট থেকে মোবাইল ফোন পড়ে যাওয়ার ঘটনা এটাই প্রথম। এই ঘটনায় বেইলি কী ধরনের শাস্তির মুখে পড়বেন সেটা এখন দেখার বিষয়। ইনিংসের শেষ বলে একত্রিশ বলে বাইশ রানে অপরাজিত ছিলেন Tom Bailey. এই ঘটনায় একজন সমর্থক সামাজিক যোগাযোগ মাধ্যমে মজা করে লিখেছেন, সম্ভবত ল্যাঙ্কাশায়ারের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পরিচালনার দায়িত্ব নিয়েছেন বেইলি, তাই ফোন সঙ্গে নিয়েই নেমেছেন ব্যাট করতে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।